হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? চলো আমরা ক্যারেক্টার বানানোর জন্য এসেছিলাম। তো এর আগে দেখুন তো এই বাড়িটা কীরকম হয়েছে, আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। লাইক এবং শেয়ার আর সাবস্ক্রাইব করতে প্লিজ প্লিজ ভুলবেন না। তো চলো আর দেরি না করে মানুষ বা ক্যারেক্টার বানানো শুরু করা যাক। তোমরা মানে ফার্স্টে আমি এটাতে ঢুকলাম। তোমাদের বলতে হবে, এখানেই তোমাদের বলতে হবে যে আমি এখন কাকে বানাচ্ছি, কমেন্টে জানিয়ে দিও প্লিজ, নাহলে কিন্তু আমি আর ভিডিওই নিয়ে আসবো না। এরপরে আমি ভুরু দিব, ভুরুতে একটু কালো অংশ দিয়ে দিই। এরপরে না কালো করা লাগবে না, কালো না হলেও চলবে। এবার আমি মুখ দিব, মানে ঠোঁট কালো, মানে কালো না লালই। তারপরে এটা দেওয়ার পর পরে পরে এগুলো কাটা দিয়ে দিই। না কাটা না, এটার মধ্যেই আছে। এই তো এটা পেয়ে গিয়েছি। পরে কালো করতে হবে। এই তো কালো করে ফেলেছি। এবার সামনে দিয়ে এই না, এটা ভালো লাগে না। ওই যে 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 এটাও ভালো লাগছে না। ও যে সামনে এটা, হ্যাঁ এটাই আমার ভালো লাগে। এই চুলটা আমার অনেক পছন্দ। আর এই তো এবার দেখেই নিয়েছো কি আর হবে, কিন্তু তোমাদের আগে বলতে হবে, পরে বললে হবে না। পরে দেখলে কিন্তু আমি আবার রাগ করতেও পারি। পরে আমরা এই কাওয়ালি হাউসে চলে যাব। কাওয়ালি হাউসে অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। তো চলো যাওয়া যাক কাওয়ালি হাউসে। ঢুকলাম তাহলে আমি। এই তো আমি ঢুকেও পড়েছি। এই তো এখানে ওই যে স্কার্টটা আমি আমাকে নিজেকে ডেকে নিই। এই তো আমার ডাকা হয়ে গিয়েছে। এই তো এটা পরাবো। এটা পরানোর পর এটা এখানে ঝুলা থাক। এরপরে আমি এই যে কি করব, এই যে এটার মধ্যে ঢুকলাম। এটার মধ্যে ঢুকে আমি এই যে হ্যাঁ এটার মধ্যে এসে কাওয়ালি ভোর টু কোনটা যে নিব, আগে ভোর টু দিই। 1 দিতে চেয়েছিলাম কিন্তু এখন আমি 2 দিই। দেখি তো ওটা ভুল হয়ে গিয়েছিল আমার নাম্বারটা। তো চলো এখন মনে হয় প্রায় পেয়েই গিয়েছি। প্লিজ প্লিজ তোমরা বলেছিলে আমার ক্যারেক্টার আনতে, তাহলে লাইক এবং সাবস্ক্রাইব বেশি করে করে দাও। এই তো আমরা এসে পড়েছি। এই তো এটার মধ্যে মনে হয় আল্লাহ আমি ভুলটা নিয়ে নিয়েছি, পরে আমার আবার যেতে হবে। ভালো লাগে দেখুন তো কীরকম অবস্থা, আবার মেসেজ হয়ে হলো এই সময়। যা আমি পেলাম না তাই। তাহলে আপনাদের জন্য আরেকটা নিয়ে আসলাম, মানে আরেকটা ভোট নিব।
মানে লিমিটেড, মানে কাওয়ালিরটাই আবার যেতে হবে আমাকে ওখানে। এই তো এখানে আসা প্রায় হয়ে গিয়েছে, এবার এটা নিব। এই তো এবার লিমিটেড ড্রপ 1, এটা নেওয়ার পর আমি দেখি এবার আমি আবার একটা জিনিস পেয়েছি। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। এই তো আমরা পেয়ে গিয়ে এখানেও এসে পড়েছি। এই তো এটার মধ্যেই আছে, এই তো পেয়ে গিয়েছি। এটা না, এই তো এটা, হ্যাঁ এটার মধ্যে ওই ড্রেসটা আছে, ওই যে, হ্যাঁ হ্যাঁ পেয়ে গিয়েছি। এই যে এই ড্রেসটা আমি এখন পরাবো, জুতা দরকার নেই। পরে আমার হয়ে গিয়েছে। এরপর আমি এই যে এটা নিয়ে নিব, এটা না সরি, এটা না, এটা না, এই যে এটা, এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। জুতা পরায় দিই সুন্দর করে, ব্রেসলেট পরায় দিই, এরপর ব্যান্ড পরিয়ে দিই মাথায়। এরপরে অনেক সুন্দর লাগছে। ভিডিওটি প্লিজ শেয়ার করে দিও, আমাকে কীরকম লাগছে। এরপরে আমরা জুয়েলার্সের দোকানে চলে যাব। জুয়েলার্সের দোকানে এই তো আমি প্রবেশ করে ফেলেছি। এরপর যাই, এই তো এই চোখটা আমি নিয়ে নিব। চোখটা লেন্স আমি আমাকে পরিয়ে দিয়েছি। এবার আমার ডান্স দেখবেন প্লিজ। আমি এখন ওকে ডান্স করাবো। দেখুন তো কীরকম ডান্স মারছে, গান ছাড়ি।
You don't even love me, कसली रे कमी, सांगू का मम्मीला तू बनतो शाणा. माझी सासू तुझी मदर, ए माझी होणारी हमसफर. I like your beauty, I like your fashion, तुझ्यावर थांबून आहे माझी नजर. एक नंबर.
পরে আপনাদেরকে কান্নার ইমোজি দেখাই দিলাম, কি আর হবে, ভুল করে দিয়েছিলাম তো আর কি।
तू तुझी मदर, ए माझी होणारी हमसफर. I like your beauty, I like your fashion, तुझ्या
এটা কীরকম হয়েছে কমেন্টে জানাবেন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনারা আমার ভিডিও চেয়েছিলেন তো ঠিক আছে, কিন্তু আপনি বলেছিলেন যে মুন আর জিহাদকে ভিডিও বানানোর জন্য নিয়ে আসতে, কিন্তু জিহাদ তো মারা গিয়েছে, জিহাদ তো আর আসতে পারবে না। এখন সরি বলছি, যদি আপনারা এতই জোর করেন তাহলে আমি আমার জিহাদকে নিয়ে আসবো ভিডিও বানানোর জন্য। তো বলছি যে জিহাদকেও পছন্দ করে নাকি? জিহাদকে তো পছন্দ করলে বলবে কেন? অনেকেই তো বলছে জিহাদকে পছন্দ করে। যদি এতই পছন্দ করে তাহলে আবার নিয়ে আসবো ওকে, আর ওকে দিয়েই বলাবো। তো প্লিজ প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টও করে দিবেন, শেয়ারও করে দিবেন। তাহলে আমি আবার জিহাদ আর আমার ভিডিও নিয়ে হাজির হব। জিহাদের অনেক জ্বর তো, হঠাৎ করে ঠান্ডা লেগে গিয়েছে শীতের জন্য, জ্বরও হয়েছে বেশি, বমিও। তো ভিডিওটা এখনই মানে একটু প্লিজ প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর অন্যজনের মোবাইলে প্লিজ একটু লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন। আমারও তো এত জোর করার ইচ্ছে নেই, প্লিজ। তো এখনকার মতো বাই গাইস।